আজান যেহেতু হচ্ছে আমরা একটু আজানের জবাব দিই আজানের জবাব দেওয়া জানা আছে তো মোয়াজেন যা যা বলে সাথে সাথে বলতে হবে এই যে আজমটা কাছাকাছি এখান থেকে শোনা যাচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদু আল্লাহ ইহ أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، الله. لا, حول ولا ولا ولا. لا حول ولا قوه الا بالله لا حول ولا قوه الا بالله لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله. الله أكبر الله أكبر আমার আমরা আজানের জবাব দিলাম এই যে আমরা আজানের জবাব দিলাম নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আজানের জবাব দেয় ওই ব্যক্তিকে আল্লাহবুল আলমিন মুওয়াজ আজান দিয়ে যে পরিমাণ সবাব পায় আজানের জবাব দিলে আল্লাহ তাকেও সেই পরিমাণ সব দান করবেন ধারণা আছে ইমামতি মর্যাদাপূর্ণ কাজ কিন্তু সবাবের বিচার যদি করেন আজানের এত বিপুল পরিমাণ সবাব আছে যে আজানের মর্যাদা যদি আমরা জানতাম মহল্লাগুলোতে মুয়াজ নিয়োগ দেওয়া লাগতো না এলাকাবাসী কামড়াকামড়ি করে নিজেরা কম্পিটিশন করে তারা আজান দেওয়ার চেষ্টা করতে মসজিদে ভাই আমার যখন আজান দেন মোয়াজদিনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবাই যার যার নামাজের সব তো পাবেই সাহেব তার আজান শুনে যেহেতু সবাই আসছে তার ডাক শুনে যেহেতু আসছে তার আহ্বানে যেহেতু আসছে এই জন্য যত মানুষ তার আজান শুনে নামাজ পড়েছে তাদের সবার সব আল্লাহ তালা মুদিন সাহেবকে দান করেন দুনিয়াতে মোয়াজন সাহেবের দাম আপনার কাছে পাঁচ টাকা হইতে পারে ক্যামতর ময়দানে মোয়াজিন সাহেবদের দাম অনেক বেশি আপনি দুনিয়ার মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হতে পারেন আখেরাতের বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হবে समस्त মুয়াজ্জিন সাহেবরা মুয়াজ্জিন সাহেবদের সওয়াবের দৌড়ে যদি তাদেরকে ধরতে চান বা তাদের পিছে থাকতে চান তাহলে আপনাকে নিয়মিত আজানের জবাব দিতে হবে আজানের জবাব কিভাবে দিবেন কউলু মিফলামায়াকুল মুয়াজ্জিন সহি মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযানের জবাব দেয়া শিখাইছেন কিভাবে আযানের জবাব দিবেন আযানের জব দেওয়া দুইভাবে ভাবে এক হলো মৌখিকভাবে আর এক হলো আচরণিকভাবে আচরণগতভাবে কিভাবে মহাজিন বলেছে হাইয়া আলাস সলাহ সলাতের দিকে আসো আপনি সব কাজ ফেলে সালাতে চলে গেলেন এটা হলো আসল জবাব আজানের এটা হলো আচরণগত জবাব আমলি জবাব আর মৌখিক জবাব কোনটা মুয়াজিন যা যা বলে আপনিও তা তা বলবেন মুয়াজিন আল্লাহ আকবর বলে শেষ করলে আপনি আল্লাহ হকবার বলবেন মুয়াজিন আসাদু আল্লাহ আল্লাহ বলে শেষ করলে আপনিও আসাদুল্লাহ আল্লাহ বলবেন

মুয়াজিন যখন আসাদুল্লাহ রসুল্লাহ বলে নবীজি বলেছেন ওইটা শোনার পর তোমরাও বলবে আসাদুল্লাহ মুহাম্মদুরসুল্লাহ তাহলে আজানের জবাব দিতে নবী করিম সাল্লা যেভাবে শিখিয়েছেন সেভাবে দেবো নাকি মন মতো দিব মনমতো দিলে কি সব হবে এখন প্রশ্ন হলো নবীজির নাম শুনছি তো দ্রুত পড়বো না উত্তর হলো অবশ্যই পড়বো সেটা হবে আজানের শেষে সেটা হবে আজানের শেষে তাহলে আসাদুল্লাহ মুহমদুরসোল্লাহ যখন বলবো তখন আমরা আসাদুল্লাহ মুহমদুরসুল্লাহ বলবো এদেশে আসাদুল্লাহ রসুল্লাহ মুওয়াজিন যখন বলেন নবীজি সাল্লা সাল্লামের মহাবতে হাতে আঙ্গুলে চুমুখে চোখে লাগানো এই সংস্কৃতি আমাদের কাছে পরিচিত কিন্তু আজানের জবাব যে দিতে হয় সুন্নত সেটা আমাদের কাছে পরিচিত নয় যেটা নবীজি করতে বলেছেন সেটা আমরা জানি না যেটা নবীজি করতে নির্দেশ করছেন বলে কোনো প্রমাণ নাই সেটা আমরা সবাই জানি এজন্য সঠিকটা আমাদের জানতে হবে এবং আমল করতে হবে আজানের জবাবে

এই জন্য আমি নামাজে যাওয়ার নিয়ত করলাম ভালো কাজ যাওয়ার নিয়োগ করলাম কিন্তু সেই সাথে এই বাক্য উচ্চারণ করার মধ্য দিয়ে আল্লাহ আল্লাহর যে একচ্ছত্র ক্ষমতা সেটা স্বীকৃতি দিলাম এবং প্রকারান্তরে আল্লাহর কাছে সাহায্য চাইলাম যে আল্লাহ তৌফিক আমি যাবো নামাজ এই জন্য হাইয় আলসালাহ বলার সময় বিল্লাহ করতে হয় এরপর আল্লাহ আকবরাল্লাহ বলার সময় আবার যা আসে তা আল্লাহ এইভাবে আজানের জবাব দিতে হয় আজ থেকে আজানের জবাব দেব তো ইনশাআল্লাহ এখন প্রশ্ন হলো এক এলাকায় এই যে অনেকগুলো আজান চলছে আমরা কয়টা জবাব দিব এই যে আমরা আজকে কোনটার জবাব দিলাম সবচেয়ে কাছের যেটা আমি শুনতে পাইলাম সবচেয়ে নিকটবর্তী যেটা আমি শুনতে পেলাম এটা দিলাম এখন এটা দিয়ে শেষ করার যদি আরেকটা শুরু হয় যদি সময় থাকে সুযোগ থাকে ওইটারও জবাব দিলে আর সুযোগ না থাকলে নাই আপনার এলাকারটা কাছেরটা আপনি জবাব দিলেন আজ থেকে আমলটা করবেন তো ইনশাল্লাহ কারা কারা সত্যি করার নিহত করছেন হাত তোলেন আল্লাহ আপনি সব হাতগুলোকে কবুল মঞ্জুর করেন আল্লাহ ভাইদের কামল করার তৌফিক দান করেন মরণ পর্যন্ত আজানের জবাব দেওয়ার তৌফিক দান করেন শুধু মুখের জবাব নয় শারীরিক জবাব মসজিদে উপস্থিত হয়ে জবাব দেওয়ার তৌফিক দান করেন মার্শাল এই একটা আমল যদি আজকে জীবনের তরে সাথে নিয়ে যেতে পারেন ভাই বাস মাহফিল সাকসেস এ আয়োজন সাকসেস আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে সম্ভবত সৌদি আরবে যখন আমি ছিলাম তখন আমার একটা বক্তব্য আজানের জব সংক্রান্ত এটা শোনার পর সুদূর আমেরিকা থেকে সম্ভবত একজন প্রবাসী বোন তিনি আমাকে এস এম এস করেছেন ভাই আপনার এই আজানের জবাব দেওয়া সংক্রান্ত ফজিলত শোনার পর আমি একটা প্ল্যান করেছি প্ল্যানটা ঠিক আছে কিনা বলবেন আমি তার প্ল্যানটা শুনে জাস্ট অবাক হয়ে গেলাম যে আমি নিজেও তো এইভাবে চিন্তা করে আমল করার কথা আমার মাথায় আসেনি তিনি আমাকে বললেন ভাই আপনার এই আলোচনা শোনার পর আমি মক্কা শরীফের পাঁচ শক্ত নামাজের লাইভ আজান শুনি যেটা আমার জন্য আমেরিকার মতো জায়গা থেকে একটু কঠিন হয় যে একান্ত না পারি ঘুমের কারণে সেটা ভিন্ন বাকিগুলো আমি বাসাবাড়িতে থাকা সময়ে রেডিওতে বা হয়তো অন্য কোনো উপায়ে তিনি তার লাইভ শুনেন মক্কার লাইভ আজান মসজ সাহেব আজান দিচ্ছেন শুনে ওই লাইভ আজানের জবাব তিনি দিচ্ছেন কেন আমি বললাম এত কষ্ট করার দরকার কি বলে যে প্রথমত এখানে আজান শোনা যায় না আমেরিকাতে আমি যেখানে শুনি আসি এখানে মসজিদ থেকে আজানের জবাব শোনার বাস্তা নাই দ্বিতীয়ত হল মক্কা শরীফের আজান শুনে তো লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে এবং তাদের আবার নামাজের সব এক রাখাতে এক লক্ষ মক্কা শরীফে এক রাখাতে কত সব এক লক্ষ গুণ তো তাদের যেহেতু একজনের এক রাখাতে এক লক্ষের সব হয় আবার সংখ্যায় যদি লক্ষ লক্ষ মানুষ তাহলে সেই আজানের জব যদি দেই। তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি সবাব এগুলো ওই যে মহাজেন আজান দিয়ে পাচ্ছেন আমি জব দিয়ে যদি তার মতো সবাব পাই তাহলে আমার অ্যাকাউন্ট আমার আমল নামা পরিপূর্ণ হবে এই জন্য হুজুর আমি কষ্ট হওয়া সত্ত্বেও সৌদি আরবের মক্কার আজানকে ফলো করি আরো বারো চোদ্দ বছর আগের ঘটনা তার এই এস এম এস পাওয়ার পর আমি নিজে আপ্লুত হয়ে গেছি যে আল্লাহ আমিও তো এইভাবে চিন্তা করি নাই যে আমলের জন্য এতটা পাগল পরা হওয়া যায় আমাদের বোনরা আমলের ক্ষেত্রে অনেক এগিয়ে আমাদের পুরুষদের চাইতে বাংলাদেশেও আমি দেখেছি সর্বকালেই সব সমাজেই আমাদের মা বোনরা বরাবর এগিয়ে থাকেন আল্লাহ আমাদের মা বোনদেরকে দিনের জন্য কবুল এবং মঞ্জুর করেন আমরাও এখান থেকে শিক্ষা গ্রহণ করবো নেকামল করার ক্ষেত্রে কম্পিটিশন করবো একটা আমল আজকে শিখলাম মৃত্যু পর্যন্ত যেন এটা না ছুটে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন